মানুষ জীবনে পারফেক্ট হয়ে জন্মায় না, কিছু আচরণ পরিবর্তনের মধ্য দিয়ে মানুষ নিজেকে পারফেক্ট বানিয়ে নেয়। আর নিজেকে পারফেক্ট বানানোর জন্য সব বিষয়ে নাক না গলিয়ে কোনো কোনো ক্ষেত্রে চুপ থাকতে হয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে চুপ থাকার 11টি উপকার সম্বন্ধে। যে 11টি ক্ষেত্রে চুপ থাকলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। একে, চুপ থাকলে আপনার মস্তিষ্ক বিশ্রাম পায় এবং মানসিক চাপ কমে। দুয়ে, চুপ থেকে পরিস্থিতিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। তিনে, অনেক সময় চুপ থাকলে অযথা ঝগড়া বা বিতর্ক এড়ানো যায়, যা সম্পর্ক উন্নত রাখতে সহায়ক। চারে, চুপ থাকলে আপনি অন্যের কথা ভালোভাবে শুনতে পারেন, যা তথ্য সংগ্রহ এবং অন্যকে বোঝার ক্ষেত্রে সহায়ক। 5 নম্বর, চুপ থেকে মনের গভীর চিন্তা প্রকাশ করা যায়, যা আপনাকে একজন বুদ্ধিমান ব্যক্তি হিসাবে উপস্থাপন করে। ছয়ে, চুপ থাকলে নিজের আবেগ ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা সহজ হয়, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি এনে দেয়। 7 নম্বর, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা না করাই ভালো, এতে আপনার প্রতি অন্যদের বিশ্বাস বাড়ে। 8 নম্বর, অপ্রয়োজনীয় কথা বললে আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি হতে পারে। 9 নম্বর, সমালোচনা না করে নিজের কাজে মনোযোগ দিন, এতে আপনার কাজের মান উন্নত হবে। নম্বর 10, অযথা বিতর্কে জড়িয়ে না পড়াই ভালো, এতে আপনার মানসিক শান্তি বজায় থাকে এবং পরিস্থিতি আরো খারাপ হওয়ার সম্ভাবনা কমে। 11, নেতিবাচক পরিস্থিতিতে চুপ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং তারপর সিদ্ধান্ত নেওয়া ভালো। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনাও যায়, কিন্তু সময় কখনো ফিরে আসে না। আপনি যদি তৃপ্তি নিয়ে বিছানায় যেতে চান, তাহলে প্রতিদিন সকালে আপনাকে দৃঢ় সংকল্প নিয়ে উঠতে হবে। জীবনে দুটি জিনিস কখনো প্রকাশ করা উচিত নয়, একে কষ্ট, দুয়ে ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন।
দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, আর শক্তিশালী লোকেরা ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা উপেক্ষা করে। সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকেই বের হতে হবে এবং সফলতাকে খুঁজে বার করতে হবে। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমে দিতে হয়। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই বুদ্ধিমান মানুষকে দুর্বলের থেকে আলাদা করে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।